হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ভাগিনের বিয়ে ঠিক হয়েছে মার্চের 3 তারিখ। তো সেই বিয়েতে আমরা যাব। আর ওর বিয়ে ঠিক হয়েছে আমার বাবার দেশে, তো সেখানে যাব বলে আমরা পার্লারে চলে আসছি। যেহেতু আমাদের মেয়েদের পার্লারে কিছু কাজ থাকে, সেই কাজ করার জন্য। তো পার্লারের কাজ শেষ করে আবার চলে আসছি মেহেদি দেওয়ার জন্য হাতে। তো এখন আমি আমার বোনের মেয়ে আমার ছোটো মেয়েকে দিয়ে দিচ্ছে, আর আমার বোনের মেয়ের ফ্রেন্ড আমাকে মেহেদি পরিয়ে দিচ্ছে। ও অনেক সুন্দর করে মেহেদি পরাতে পারে, অনেক সুন্দর করে। আমার মনে হয় পার্লারের থেকেও ও অনেক সুন্দর করে মেহেদি পরায়। তো আমার ভীষণই পছন্দ হয়েছে ওর মেহেদি পরাটা, ভীষণই ভালো লেগেছে। তো যাই হোক, মেহেদি পরাটা শেষ করে বাসায় চলে এসে পরের দিনই আমরা কিন্তু রওনা হয়ে যাব বাবার বাড়ির দেশের উদ্দেশ্যে। আর আমার বাবার বাড়ি হলো চাঁদপুর হাজীগঞ্জ, সেখানে আমরা যাব। তো চাঁদপুর হাজীগঞ্জ এখন আমরা লঞ্চে দিয়ে যাব। তো এখানে আমি চলে আসছি লঞ্চ ঘাট, নিতাইগঞ্জ যে লঞ্চ ঘাটটা আছে সেখানে আমরা চলে আসছি এখানে লঞ্চে ওঠার জন্য। এখানে লঞ্চ দিয়ে আমরা আবার চলে যাব মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ থেকে যে ঢাকা থেকে যে বড় লঞ্চগুলো আসে সেই বড় লঞ্চ দিয়ে আমরা আবার চলে যাবে চাঁদপুর। তো এখানে আমরা সবাই লঞ্চে উঠে বসে আছি, আর লঞ্চ ছাড়ার এখনও সময় হয়নি, সেজন্য আমি একটু বেরিয়ে চারিদিকে একটু ভিডিও করে নিলাম সুন্দর করে। আর সবচেয়ে বেশি ভালো লাগছে চারিদিকটা অনেক সুন্দর, যেমন জলগুলো কেমন ঢেউ দিতেছে, তারপরে নৌকাগুলো, আমার ভীষণই ভালো লেগেছে এই দৃশ্যটা। তো অলরেডি আমরা সবাই কিন্তু লঞ্চে উঠে বসে আছি। তো এখানে কিন্তু আমরা সব বোনে এসেছি। আমি এসেছি, শুধু আমার একটা বোন আসেনি, ও অসুস্থ সেজন্য ও আসতে পারেনি। আমরা চার বোন এসেছি। আমার বড় বোন, মেজো বোন আসেনি, আর আমরা সবাই এসেছি। সাথে আমার ছেলে মেয়েরাও ছিল, বোনের জামাই ছিল, আর আমার বোনের জালেরা ছিল, ওর ভাসুরের মেয়েরা ছিল, সবাই একসাথে এসেছি। এটাও ভীষণই ভালো লেগেছে। একসাথে কোথাও গেলে সবার সাথে অনেক মজা লাগে বা মজা হয় একসাথে সবার সাথে গেলে। তো আমাদের একটু মানে লঞ্চে দিয়ে যে আমরা আসা যাওয়া করেছি, আমাদের একটু সমস্যা হয়ে গিয়েছিল, কারণ আমাদের ব্যাগ লাগেজ অনেক ছিল, সেগুলো একটু নামা ওঠা অনেক কষ্ট হয়ে গিয়েছিল। তো তাতে কী হয়েছে, ওরা আমার বোনের ছেলে মেয়ে বা আমার ভাই, আমরা যারা সবাই ছিলাম, সবাই হাতে হাতে ধরে এক একজনে মিল করে এক একটা ব্যাগ নিয়ে এসেছি, সেজন্য আর কি তেমন কষ্ট হয়নি। তো আসলে কি লঞ্চে দিয়ে আসা যাওয়া করলে অনেকের বমি ইয়ে থাকে, তো অনেকে হয়তো বমি করে না, আর সেই জন্য আর কি লঞ্চে দিয়ে যাওয়া। নাহলে কিন্তু গাড়ি দিয়ে গেলে একদম আমাদের নারায়ণগঞ্জ থেকে গাড়ি দিয়ে গেলে আমাদের বাজারে নেমে একটা সিএনজি নিয়ে বা অটো নিয়ে গেলে আমাদের বাড়িতে এসে নামা যায়। তো সেটা না করে আমরা আমরা লঞ্চের যে রাস্তাটা ছিল সেটাই বেছে নিলাম। তো অলরেডি আমরা মুন্সিগঞ্জ এসে চাঁদপুর, ঢাকা থেকে যে চাঁদপুর লঞ্চটা আছে সেটার মধ্যে উঠে গিয়েছি। উঠে তারপর সব কিছু আমরা গুছিয়ে গাছিয়ে বসার পর আমরা লঞ্চের যে ছাদ ছিল সে ছাদে চলে আসছি। এখানে এসে আমরা কিছু ছবি তুলে নিলাম আর ভালো করে চারিদিকটাও ভিডিও করে নিলাম। আর যেহেতু এটা দোতলার উপরে তিনতলার ছাদটা, চারিদিকটা এখানে ভীষণই ভালো লাগতেছিল। আর লঞ্চটা মতো ভীষণই ভালো লাগতেছিল এখানে। আর এখানে আমার মেয়ে বসে আছে। আর যেমন ভালো লাগতেছিল সেখানে কিন্তু আবার রৌদ্র ছিল, তেমন ভালো লাগেনি, রোদটা একদম গায়ের মধ্যে লেগে যাচ্ছিল। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা অলরেডি চাঁদপুরে যে লঞ্চ ঘাট থাকে সেখানে আমরা সবাই চলে আসছি। আর এখানে দেখতে পারতেছেন যে আমাদের লাকিজ, আমাদের ব্যাগ কি পরিমাণে সবার। তো সেই জন্য আর কি আসে, তো সবাই মিলটিল করে আমরা নিয়ে চলে আসছি। তো এইখান থেকে আমরা একটা, আমরা তো অনেকজন ছিলাম, প্রায় আমাদের 4টা বা 5টা সিএনজি লেগেছিল। তো এক এক করে আমরা বসে সুন্দর করে বসে আমরা এক একজন চলে আসছি। তো এখন আমরা অলরেডি সিএনজিতে উঠে গেছি। এখন আমরা আমাদের এই সিএনজিতে আমরা একদম আমার বাবার বাড়ির যে ভাগিনার বাসায় যাব তাদের একদম ঘরের সামনে আমাদেরকে নামিয়ে দিবে, আর নেমে আর কোনো কিছুর মধ্যে উঠতে হবে না। তো এখন সিএনজি চালাচ্ছে। আর সবচেয়ে ভালো সেদিন জ্যাম ছিল না, রাস্তাটা ফাঁকাই ছিল। লঞ্চের পরের থেকে যে সিএনজিতে আমরা উঠেছি জ্যাম পাইনি। তো আমরা অলরেডি আসলে তাড়াতাড়ি আমরা চলে আসছি। আমরা লঞ্চে উঠেছিলাম 10টায়, আর আমাদের বিয়ে বাড়িতে আসতে আসতে আমাদের প্রায় 1:30 2টো এরকমই বেজে গিয়েছিলো। তো তাড়াতাড়ি চলে আসছি জ্যাম না থাকাতে। তো কথা বলতে বলতে আমরা কিন্তু অলরেডি আমাদের দেশের যে এরিয়াটা থাকে সেখানে অলরেডি আমরা ঢুকে পড়েছি। আর সবচেয়ে বেশি ভালো লাগার জিনিস হলো আমাদের এখানে কিন্তু আগে যখন আমরা বাসে যেতাম তখন কিন্তু আমাদের নদী পেরোতো, খেয়া দিয়ে নদী আমরা পেরোতাম, কিন্তু এখন আমাদের আর খেয়া পেরোতে হয় না, কারণ আমাদের ওই নদীটার উপর দিয়ে একটা ব্রিজ হয়েছে। সেই ব্রিজের উপর দিয়ে আমরা অটো, সিএনজি, এখন গাড়ি, যে কোনো গাড়ি এখন একবারে ডাইরেক্ট আমাদের বাসার সামনে চলে যায়। সেই জন্য বেশি ভালো লেগেছে, আর কষ্টটাও আমাদের কম হয়েছে। আর এই হলো আমাদের ব্রিজটা। এই ব্রিজের আরেকটু সামনে নিচে আমাদের নদী আছে, সেই নদীর উপরে আমাদের এই ব্রিজটা হয়েছে। আর ব্রিজটা হওয়াতে কিন্তু অনেক কিছু সুবিধা হয়েছে, মানে যারা যাতায়াত করে সবসময় তাদের কষ্ট একদম আমাদের এখন আমাদের বাসার সামনে অটো দিয়ে বাজারে যাওয়া যায়, বাজারে আসা যায়, এই আর কি।
তারা সারা তো তার রাখতে ওই ডাক দিতে চাল দিতেছে 2 বছরের উপর আর হয় না।
তো এই হলো আমাদের এই যে ব্রিজটা, ব্রিজটা এখন থেকে একদম একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমাদের এই ব্রিজটা হয়েছে। আর এটার নিচে যে নদীটা আছে, যে নদীটা, এটা এই ব্রিজটার নিচে এই নদীটা, এই নদীটাকে আমাদের খেয়া দিয়ে পার হতে হতো, কিন্তু এখন আর খেয়া দিয়ে পার হতে পারে না। এখন তো ব্রিজ হয়েছে, আমাদের ব্রিজের উপর দিয়ে এখন যাতায়াত। আর ব্রিজটা অনেক সুন্দর করে করেছে, ব্রিজটা দেখে ভীষণই ভালো লেগেছে। এটা ব্রিজটা হওয়ার পর এই আমাদের ফার্স্ট টাইম, মানে আমার বাবার বাড়িতে যাওয়া। আর তার আগে আমরা যখন গিয়েছিলাম তখন কমপ্লিট হয়নি, তখন অর্ধেক হয়েছিল, এখন পুরোটা হয়ে গেছে। সেটা দেখেও ভীষণই ভালো লেগেছে। আর ভাগিনার বিয়ে হয়েছে মার্চের 3 তারিখ। আমরা বিয়ের আগের দিনে চলে গিয়েছিলাম। গিয়ে আমি ভাগিনার ভিডিও আর বিয়ের ভিডিও, গায়ে হলুদের ভিডিও, রিসেপশনের ভিডিও সব আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা অলরেডি চলে আসছি আমাদের ভাগিনার বাসায়। তো এটা হলো আমাদের ভাগিনার বাসা। আর আমরা যারা এসেছি, যেহেতু আমরা বিয়ের অনুষ্ঠানে এসেছি, আমাদের ধর্মের রীতি অনুযায়ী আমাদের সবাইকে ধান দুব্য দিয়ে ঘরে প্রবেশ করতে হয়। তো সেই জন্য এখন আমাকে দিয়ে দিয়েছে, সেটা ভিডিও করা হয়নি। আর এখন আমাদের সাথে যারা ছিল, তাদেরকে এখন ভিডিও করে ভিতরে প্রবেশ করানো হবে। আর এটা হলো আমার ভাগিনার যে বাড়ি, সেটার রুমগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে ওদের একটা, দুটা, তিনটা, ছয়টা রুম, ছয়টা রুমই ছিল। তো এখানে এসে আমি ভিডিও করে নিলাম। আর এটা হলো খাওয়ার রুম। তো এখন ওরা, এই যে এখন আমার বোনেরা আসছে, আমার বোনেদের গাড়িটা একটু পরে আসছে, সেই জন্য আর কি ওদেরকে একটু পরে এই ধান দুব্য দিয়ে ঘরে নিতেছে। তো এখন এক এক করে সবাইকে দিবে, আর আমিও ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব বলেই আমি একটু একটু করে সব কিছু ভিডিও করে নিয়ে আমি এক করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.
Tata, bye bye.